অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, তারপর নাস্তা পানি বানিয়ে আপনাদের ভাইয়াকে খাওয়ালাম, আমার মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপর ক্লাসে চলে গেল। তারপর আবার আমি কিছুটা সময় শুয়েছিলাম। তারপর এখন আবার আসছি, আমি আমার জন্য পরোটা বানায় নিয়েছি, একটা ডিম ভেজে নিয়েছি, চা বানায় নিয়েছি। এই হচ্ছে আমার আজকের নাস্তা। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে Assalamualaikum এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নাস্তা পানি খাওয়া দাওয়া শেষ করে যথারীতি দুপুরে রান্নার আয়োজন চলছে। আর আমি সব সময় করি কি, প্রথমে মানে কিছু কাটাকুটি করে রান্নাটা চুলায় বসাই দিই, তারপর ধীরে ধীরে একটা একটা করে আয়োজন করি আর একটা একটা করে রান্না করি। একসাথে সব কিছু গুছগাছ করে নিতে গেলে অনেকটা সময় লেগে যায়, রান্নাটাও কিন্তু দেরি হয়ে যায়। তো কাঁকরোল ভাজা করার জন্য আমি প্রথমে এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর অল্প করে এক চিমটি চিনি ব্যবহার করব। তাতে করে হয় কি, এগুলা মানে যে কোনো কিছু ভাজার টেস্টটা কিন্তু ডাবল হয়ে যায়, খেয়াল করে দেখবেন। আর যারা পছন্দ করেন না তারা এটা বাদ দিয়ে যাবেন। তো এই তো খুব ভালো করে মিক্সড করে নিলাম। এখন কাঁকরোল ভাজা করার জন্য চলে আসলাম। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে দেখছেন বা শুনছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন। আর কেউ যদি আমাকে মানে আমার চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন, অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। আর যারা ভিডিওর নিচে এসে আবল তাবল কমেন্ট করবেন, তাদের কমেন্টের কোনো রেসপন্স করা হবে না, এটা আমি আজকে বলে দিলাম। আর হাজারবার বলা সত্ত্বেও সবাই একই ভুল বারবার করছেন। তো যাই হোক, কাঁকরোলগুলা ভাজা হয়ে গেছে। অত লম্বা করে ভিডিও দেখানোটা সম্ভব না, কারণ এত লম্বা ভিডিও কেউ দেখে না। তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এই যে কাঁকরোলের উপর দিয়ে দিলাম। এখন দেখতে কি মনে হচ্ছে বলেন তো? অনেক শাহি শাহি একটা খাবার মনে হচ্ছে, তাই না? আর যে খাবার দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। তারপর কি করলাম, মুরগি কাটাকুটি করার জন্য বসে গেলাম। মেয়ে তো আমার মুরগি ছাড়া কি বলে অন্য কিছুই খেতে চায় না। অবশ্য গরুর মাংস খায়, সেটা খুব অল্প আর কি। আর মুরগি কাটাকুটি করতে গিয়ে আমি যত ধরনের তেল চর্বি আছে সব কিছু ফেলে দিই। কিন্তু আরেকটা বিষয় যেটা আমি আরও কয়েকদিন দেখিয়েছিলাম, মুরগির মধ্যে নাকি একটা হারাম মাংস থাকে, সেটা একটু কেটে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে হারাম মাংস। আমি অবশ্য আগে জানতাম না, আমার বড় ননদ একদিন আমাকে দেখিয়েছে, তুমি যে মুরগি কাটাকুটি করো হারাম মাংস কোনটা সেটা জানো? আমি বলি আল্লাহ, আবার কি বলছেন, হারাম মাংস আসবে কোত্থেকে? তো যাই হোক, তারপর দেখে শিখেছি আর কি। আর এই তো মুরগি কাটাকুটি হয়ে গেল। তারপর ফ্রেশ করে ধুয়ে তারপর আমি কি করছি সেটা দেখাচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর আদা রসুন বাটা দিয়ে প্রথমে খুব সুন্দর করে মাংসটা কিছুটা সময় মেখে রেখে দিলাম। আর এখানে দুইটা আলু নিয়েছি। আমার ঘরে আমি আর আমার মেয়ে, আমরা মাংস তরকারির আলু খেতে অনেক বেশি বেশি পছন্দ করি। বিরিয়ানি তো আলু ছাড়া হবেই না আমার বাসায়। এই হলো অবস্থা। আর একটু মশলা মেখে ম্যারিনেট করে বা ভাজাভুজি করে তারপর যদি আমরা রান্নাটা করি, সে রান্নাটা টেস্ট কিন্তু অনেক বেশি বেশি বেড়ে যায়, তাই না বলেন? আর আলু বসায় দিয়ে আমার আর কি অনেক গরম লাগছিল, সে কারণে আমি ভাবলাম আলুটা হতে থাক, আমি একটু বাতাস খেয়ে আসি। আর এই দেখেন কি অবস্থা হয়েছে, কি বলবো, দেখে আর মুখে কথা আসছে না। তো যাই হোক, উপরের কালো অংশগুলো আমি ছুরি দিয়ে কেটে কেটে ফেলে দিয়েছি। তারপর দেখলাম জিরার গুঁড়া শেষ হয়ে গেছে। আমার টুনটুনি আবার অনেক পাকা রাঁধুনি, সে আমাকে বলে, আম্মু মাংসের মধ্যে কিন্তু জিরার গুঁড়া দিবা, জিরার গুঁড়ার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর। তারপর আমি আমার পরিমাণ মতো টেস্ট অনুযায়ী যাবতীয় মশলা দিয়ে মশলাটা কষাই নিলাম। যেহেতু আজকে রান্নার চাপ একটু বেশি আছে, যদিও আজকে ডাল রান্না করব না, গতকালকে ডাল রান্না আছে, আর সে কারণে সব কিছু একটু একটু শেয়ার করে ফেলছি। তারপর মুরগিটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, তারপর আবার খুব ভালো করে কষাই নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে এখন রান্না করার জন্য দিয়ে দিলাম। আসলে যে কোনো রান্না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাতে গেলে অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে, আর আমি তো শুধুমাত্র রান্না বান্না শেয়ার করতে করতেই আমার দেখা যায় ভিডিও লম্বা হয়ে যায়, কারণ আমি তো কোনো রেসিপি শেয়ার করি না। আজকের দিনে আমি কি কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দুইটা আইটেম হলে দুইটা, তিনটা হলে তিনটা, আর চারটা হলে চারটা। তো যাই হোক, বক বক করতে করতে এই যে দেখেন মুরগি রান্নার ফাইনাল লুক শেয়ার করা হয়ে গেল। মোটামুটি ভালোই কালার এসেছে, অন্য সময় আরও বেশি লাল টুকটুকে হয়ে যায়। তো যাই হোক, মেয়ের রান্না তো হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের খানা দানা রান্নার আয়োজন।
সারাক্ষণ পাখি ডাকবে, পাখির ডাক শুনি আর হচ্ছে রান্নাঘরে কাজকর্ম করি।
ডাটাটা একটু ভাপ দিয়ে নিলে খেতে
ভাপ দেওয়ার কারণে ডাটার মধ্যে তেতো তেতো ভাবটা কিন্তু আর থাকে না। ডাটা খেতে তো অনেক বেশি পছন্দ করি, কিন্তু ডাটা কাটাকুটি করতে গেলে পিঠে ব্যথা করে, কোমরে ব্যথা করে, এই হচ্ছে অবস্থা। আর ডাটা দিয়ে রান্না করার জন্য চিংড়ি মাছ নিয়ে নিলাম। আসলে ছোট চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করলে খেতে অনেক বেশি বেশি ভালো লাগে। আজকে আমার ঘরে ছোট চিংড়ি মাছ ছিল না, আর ডাটাগুলা আমি ঠান্ডা পানি দিয়েও কিন্তু ধুয়ে নিয়েছি। ডাটা রান্না করার জন্য ছোট্ট একটা হাঁড়ি বসাই দিলাম। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি। একটু 2-3 মিনিট রান্না করার পর আমি কি করলাম, চিংড়ি মাছটা এটার মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা খুব বেশি সময় ভাজবো না, হালকা করে একটু ভাজা দিয়ে তারপর যাবতীয় মশলা দিয়ে রান্না করে নেব। চিংড়ি মাছের ভাজার ফ্লেভারটা অনেক বেশি বেশি সুন্দর, তাই না বলেন?
একটু হালকা করে ভাজাভুজি করে নিলাম। এখন একে একে সব মশলা দিয়ে দিব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা একটু একটু ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে ডাটা আমার কিন্তু অনেক বেশি বেশি পছন্দ। আজকে আসলে ছোট চিংড়ি মাছ ছিল না, সে কারণে একটু বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তারপর হচ্ছে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। খুব ভালো করে এটা একটু কষায় নেব। তারপর ডাটা কষায় নেব, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আজকে একদম ছোট্ট একটা হাঁড়িতে বসায় দিয়েছি। প্রতিদিন তো বড় বড় কড়াইয়ের মধ্যে রান্না হয়। আসলে বড় বড় কড়াইতে রান্না করলে হয় কি, খুব সুন্দর করে নাড়াচাড়া করা যায়। একদম টকটকে সবুজ রঙের ডাটা। আমার মেয়েটা ডাটা চিংড়ি বা ডাটা সবজি এগুলো একদম খেতে চায় না, তার জন্য আবার সবসময় চিকেন রান্না করতে হয়। এটা একটা বিশাল ঝামেলা। সবাই যদি সব কিছু না খায় তখন কিন্তু অনেক ঝামেলা। তো যাই হোক, অল্প একটু পানি দিয়ে দিব এটা কষানোর জন্য। আর আজকে আলু দিতে ভুলে গেছি, ব্যাপার না, এমনিতে ডাটার পরিমাণ একটু বেশি আছে, একটু পানি দিয়ে দিই।
কষানো হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। চারপাশে এত চিল্লাপাল্লা, এত চিল্লাপাল্লা, তো কি যেন বলে, ডাটা চিংড়িটা খুব ভালো করে কষাই নিয়েছি উল্টে পুল্টে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, আর কোনো কাজ নাই। এখন এটা নিজে থেকে হতে থাকবে। ডাটাগুলা দেখাচ্ছে একদম সবুজ রঙের, চিংড়িগুলা দেখাচ্ছে একদম লাল রঙের, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আসল কথা কি জানেন, যে কোনো খাবার দেখতে সুন্দর লাগলে সেটা খেতেও কিন্তু অনেক বেশি বেশি মজা লাগে। হঠাৎ করে আকাশটা একদম অন্ধকার করে আসছে আর প্রচুর বাতাস হচ্ছে, মনে হচ্ছে পেঁপে গাছটা পড়ে যাবে। আমার তো অনেক বেশি খারাপ লাগছে। যাই হোক, এখন চলে আসলাম ডাটা রান্নার ফাইনাল লুক শেয়ার করার জন্য। তার আগে দেখাই, এক চুলায় ভাত হচ্ছে, আরেক চুলায় ওই যে মেয়ের জন্য একটু পোলাও বসাই দিয়েছি, সেটা হচ্ছে। আর এই হচ্ছে ডাটা রান্নার ফাইনাল লুক। মাছগুলা উপরে খুব সুন্দর করে বিছাই দিয়েছি, সে কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, তাই না বলেন? আর ওয়েদারটা যেহেতু একদম অন্ধকার হয়ে গেছে, সে কারণে একটু দেখতে কেমন কেমন দেখাচ্ছে, অন্ধকার লাগছে এই আর কি। তো এত এত রান্না, এত এত কিছু, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও করতে অনেক বেশি বেশি কিন্তু কষ্ট হয়। সে কারণে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা উপভোগ করবেন, এটা বিশেষ অনুরোধ রইল। কেমন? এটা হচ্ছে আমার টুনটুনির খাবার। সে আবার একটু রিচ খাবার খেতে বেশি বেশি পছন্দ করে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো তার অনেক বেশি বেশি পছন্দের। পোলাও রান্নাটা হয়ে গেছে। আর হঠাৎ করে মনে পড়েছে, আমার মেয়ে বলেছিল যে আম্মু পোলাওর মধ্যে একটু কিশমিশ দিও। সে আবার কিশমিশ আর হচ্ছে কেওড়া জল, এ দুইটা সে আবার খুব বেশি বেশি পছন্দ করে। যাই হোক, আসলে এত এত রান্না বান্না এগুলো করতে করতে কিন্তু আসলে ভুলে যাই, মনে থাকে না।
আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না করলাম সেগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমার জন্য এক গ্লাস শরবত বানিয়ে নিলাম, খাওয়া দাওয়া করে গোসল নামাজ, তারপর আর কোনো কাজ নেই। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আজকের শেয়ারিং কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।